বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না, নাইবা যদি বাসো ভালো কেন কথা দাও।
তোমার ভালোবাসার ধরন ভালো না, আদালতে। এই কথার সঙ্গেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে একটি ভিডিও। ভিডিওটিতে দেখা যায়, আওয়ামী লীগের একাধিক নেত্রীকে পুলিশ গ্রেফতার করে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে। যে দৃশ্য একসময় কল্পনাও করা যেত না, আজ সেটাই বাস্তবতা। একসময় যাদের প্রভাব ও দাপটে পুরো বাংলাদেশ কার্যত জিম্মি ছিল, আজ তারাই একে একে বন্দি জীবনের সঙ্গী। ভিডিওতে স্পষ্ট দেখা যায়, পুলিশি পাহারায় আদালত প্রাঙ্গণে প্রবেশ করছেন কয়েকজন আওয়ামী লীগ নেত্রী। আশ্চর্যের বিষয় হল, তাদের চোখে মুখে নেই কোনো ভয় কিংবা অনুশোচনা, বরং হাসি মুখেই তারা আদালতে প্রবেশ করছেন। আরও বিস্ময়কর বিষয়, আদালতে ঢোকার সময় এক সুরে তাদের কণ্ঠে শোনা যায়
জয় বাংলা।
জয় বাংলা। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই দৃশ্য ঘিরে শুরু হয়েছে তীব্র আলোচনা ও সমালোচনা। অনেকেই বলছেন, ক্ষমতার অপব্যবহার আর রাজনৈতিক দম্ভের ফল আজ স্পষ্ট। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি শুধু কয়েকজন নেত্রীর গ্রেফতার নয়, বরং এটি একটি দীর্ঘ সময়ের রাজনৈতিক অধ্যায়ের প্রতীকী পতন। সাধারণ মানুষ এই দৃশ্যকে দেখছে ভিন্ন এক বার্তা হিসেবে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। ভিডিওটি ইতোমধ্যে হাজার হাজারবার শেয়ার হয়েছে এবং নেটিজেনদের প্রতিক্রিয়ায় উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম। কেউ এটিকে ন্যায় বিচারের শুরু বলছেন, আবার কেউ বলছেন ইতিহাসের নির্মম পরিহাস। সময়ই বলে দেবে এই গ্রেফতার রাজনীতির গতিপথ কোন দিকে নিয়ে যায়।